কলকাতামুখী বাস থেকে ৭২ লক্ষ টাকা উদ্ধার, গ্রেপ্তার ৪ জন। বৃহস্পতিবার গভীর রাতে পূর্ব বর্ধমানের মেমারি থানার পুলিশের বড় সাফল্য। দুর্গাপুর এক্সপ্রেসওয়ের পালশিট টোল প্লাজা থেকে কলকাতামুখী একটি বেসরকারি যাত্রী বোঝাই বাসে হানা দিয়ে উদ্ধার হলো বিপুল পরিমাণ নগদ অর্থ। পুলিশ সূত্রে খবর, রাত ১২:৩০ নাগাদ ভাগলপুর থেকে কলকাতাগামী ওই বাসে তল্লাশি চালিয়ে দুটি ব্যাগ থেকে মোট ৭২ লক্ষ টাকা উদ্ধার হয়। টাকা সংক্রান্ত বৈধ কোনো নথি দেখাতে না পারায় বাসের দুই চালক, খালাসি এবং এক যাত্রীকে আটক করা হয়। পরে চারজনকেই গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতদের নাম শম্ভুনাথ বর্মা, সে যাত্রী, বাবলু দাস ও নবীন কুমার সিং বাস চালক এবং কৃষ্ণ দাস খালাসি। এরা সকলেই বিহারের ভাগলপুর ও বাঁকা জেলার বাসিন্দা। গোপন সূত্রে খবরের ভিত্তিতে এই অভিযান চালানো হয়েছিল বলে জানিয়েছে পুলিশ। এত বিপুল পরিমাণ অর্থ কোথা থেকে এলো, কার কাছে পৌঁছানোর উদ্দেশ্যে আনা হচ্ছিল, তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। উদ্ধার হওয়া টাকা গোনার জন্য বিশেষ মেশিন আনা হয়।
এটা না, এটা না, এটা না, এটা না।
এই নামি দাঁড় করাও একবার, দাঁড় করাও।
হাত বাস করে কেন?
তাড়াহুড়ো করো না, হ্যাঁ, একটু দাঁড়াও।
চারটাকে নামো, চারটাকে নামো, চার।
ও দাদা, তুই পিছন দিয়ে চলে যাও না। দাদা, সামনে থেকে সরো।
দাদা, তুমি সরে এসো, একবার সরে এসো, দাদা।
একটা মাল ভিতর ঢুকেছে। Thank you, thank you.
ওই চারটাকে সিজনে তুলে দিল।
তিনটে হলো। আচ্ছা, ওই একটা ওদিকে।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ।
বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।